ভাই কষ্ট করে যেদিক থেকে আসছে সেদিকে চলে যাক মাছটা, কষ্ট দিন না, কারণ এখন লাগবে বড় বড়।
খাইছি। আসসালামু আলাইকুম। ফেনীর রাজাঝির দিঘির ফিশিং কম্পিটিশন থেকে সকলকে স্বাগতম। আজকে এখানে একটা বড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। প্রথম পুরস্কার হচ্ছে বারো লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার ছয় লক্ষ টাকা এবং তৃতীয় পুরস্কার হচ্ছে তিন লক্ষ টাকা। তেরোটি পুরস্কার। শিকারীরা সকাল থেকে এখানে মৎস্য শিকার করছেন। আমি এখন এই মুহূর্তে আছি দিঘির পশ্চিম পাড়ে। আজকে এখানে টিকিটের মূল্য হচ্ছে ষাট হাজার টাকা। ষাট হাজার টাকায় শিকারীরা এখানে মৎস্য শিকার করছেন। দিঘির পশ্চিম পাড়ে আছি আমি এখন। এখানে আজকে এখন পর্যন্ত সর্বোচ্চ যেই মাছটা শিকার করে পুরস্কারের তালিকায় আছেন উনি হচ্ছে সাতাশ নম্বর মাচায়। মাছটার ওজন প্রায় তেরো কেজি ছয়শো গ্রাম। এটাই একটা কাতল মাছ। এই মাছটা শিকার করে এখন পর্যন্ত প্রথম স্থানে আছেন যে শিকারী। আমরা এখন ওনার মাচাতে যাব এবং সেই প্রথম পুরস্কারের বড় মাছটা আপনাদেরকে দেখাবো। সাতাশ নম্বর মাচার সামনে যাচ্ছি আমি। এই যে সাতাশ নম্বর মাচায় এই যে আমি চলে এসেছি সাতাইশ নম্বর মাচা। ভাই, আজকে মাছটা হিট করছিল কে আপনাদের এখানে? ভাই একজনে, আপনি হিট করছিলেন?
হ্যাঁ, হিট উনি গেছে।
হ্যাঁ, তুলছে উনি না? আচ্ছা, এই যে ওনাদের মাছটা, ভাই একটু ধরেন তো, মাছটা এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে।
না না প্রাইজের টিকিটের জন্য এত বেশি এটা
মাছটা নিয়ে গেছে ভাই? ভাই মাছটা নিয়ে গেছে? না, দেই দেখান তো, একটু টান দেন তো, লাইভে আছি। হ্যাঁ, সবাই একটু দেখতে চাচ্ছে আজকের এই এই মাছটা।
এটা পাঁচ পুরস্কার মাছ না?
এটাই ফার্স্ট প্রাইজ পাইছে মাছটা। এই যে মাছটা কতটুকু হয়েছিল
তেরো কেজি ছয়শো।
আর একটু উঠান, দেখা যায় না। এই যে এই যে তেরো কেজি ছয়শো গ্রাম এই বিশাল সাইজের এই মাছটা শিকার করে আজকে ওনারা প্রথম পুরস্কার বারো লক্ষ টাকা। আজকের প্রথম পুরস্কারের মাছ এটা, তেরো কেজি ছয়শো গ্রাম ওজনের মাছ, প্রায় চোদ্দ কেজি, প্রায় চোদ্দ কেজি ওজনের একটা কাতল মাছ। এটা শিকার করে ওনারা আজকের এই বারো লাখ টাকা পুরস্কারে আছেন। দেখি আমরা একটু সামনে যাই।
আদত মারো, হ্যাঁ আদত আদত মরে তুললেন অদত অদত ব্ল্যাক আদত তাহলে এই সব
এই যে টোপ বানাচ্ছে,
ব্রহ্মাস্ত্র মারছি লাস্ট একটা খেলার বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে দুজনের নামে ছয় লাখ ছয় লাখ বারো লাখ দেওয়ার আশায় মাগরিবের সময় তুলবো।
মাগরিবের সময় তুলবেন?
হুম,
আচ্ছা আচ্ছা,
মাগরিবের কি লাস্ট খেলা, এটা আর মারবো না। এই বেসের বলবো, বেসের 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 পারবো। বামে বামে বে বামে কিছু হবে না। হ্যাঁ।
ও দাদা,
ঢুকছেন নি?
পঁয়ষট্টি নম্বরে আছে, ছ নম্বরে
এক খবর আছে
না, ছয়।
হয় না
পঁয়ষট্টি আছে, ছয় আছে।
কেন
ছয় না লাস্টে কি লাস্টে দশ কেজি দুইশো কত?
না না হুজুরের কথা
ও হুজুর নি, হুজুর লাস্টে আছে। নুরুল হুজুর না কত? হুজুর ন কেজি দুইশো ষাট গ্রাম লাস্ট। লাস্ট হইলো আট কেজি। আট কেজি হবে হবে দশ কেজি লোক আইছে না, ন কেজি কত?
আর ন কেজি ছশো। দাদা আপনার চোদ্দ কেজি একটা চলো।
দেখি
যদি এই বলাই না হলে যদি খাদ্য পায় তাহলে তোমার বলাই বলাই।
মোর ভাই, মানুষ ভিডিও দিলে কি হবে জানো না? ওই সবাই এত সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে লাগছে, বাচ্চা হলে বলি।
তিনবার তো আই আনে কই কোটে তো আনে নাই, কই দেখলাম না, দাঁড়িয়ে এলাম দে আমি তো বড় ভাই।
সম্মানিত প্রতিযোগী ভাইরা, যে কথা বলছিলাম, একটা মুহূর্ত ক্যান্সারের রোগী মহিলা মা জাতি অনেকদিন ধরে কষ্ট পাচ্ছে, ওনার সাহায্যার্থে আপনাদের কাছে একটা লোক যাচ্ছে বা দুজন যাচ্ছে, যারা আপনাদের কাছে ডিউটি দিয়ে থাকে তাদেরকে একটু আপনারা।
এটা কয় নম্বরে ভাই? হ্যাঁ, এই যে বিশাল সাইজের কাতল, এটা কত নম্বরে আছে?
এটা প্রথম
হ্যাঁ, একটু টান দেন তো।
পাঁচ নম্বরে।
এই যে আজকে পাঁচ নম্বরের মাছ কত কেজি হয়েছে?
দশ কেজি পাঁচশো।
এই রে, গত খেলায় আট কেজিতে পুরস্কার নিয়ে গেছে, এই খেলায় দশ কেজিতে খবর নাই। হ্যাঁ, পাঁচ নাম্বার না
পাঁচ নম্বর।
ভাই? তো মনে হয় দ্বিতীয়তে খেলছিলেন, একটা ফার্স্ট প্রাইজ পাইছিলেন না?
হুম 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 হুম।
এই যে এটা আজকে পাঁচ নম্বরে আছে এই মাছটা। কত নম্বর মাছ এটা?
সাতচল্লিশ, সাতত্রিশ, সাতত্রিশ নম্বর মাচা পঞ্চম স্থানে আছে আজকে। দেখা যাক, চলছে খেলা।
এর আগে সপ্তাহ তো বড়ি আমার সাথে ভাই, ভাগ্য খারাপ।
ভালো ভালো আছি ভাই।
দোয়ার পাত্র। এই যে আমার সাথে বড় ভাই আছে, এদিকে বড় ভাই আছে, বড় ভাই আছে, তাদের বয়সী লোকের সাথে তো আমি বসছি, এটা তো আমার কপালের ভাগ্য,
এখানে কি মাছ লাগাইছেন?
হ্যাঁ
এটা একটা আনন্দ। সবাই যে আজকে দেখেন সারা বাংলাদেশ থেকে আমরা মিলন মেলা হয়েছে, এটা কিন্তু একটা আনন্দ।
হ্যাঁ, অনেক বড় একটা মিলন মেলা, প্রায় একশো মাচায়।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদের সাথে যে এক আছেন, আপনিও আমাদের একটা অংশ, আপনাকেও ধন্যবাদ।
অবশ্যই
প্লাস
অবশ্যই, আমি এই প্রত্যেকটা খেলায় যাই, প্রত্যেকটা কম্পিটিশনে যাই।
আপনাকেও ধন্যবাদ। প্লাস আপনি যখন আসেন, ভাবি একা থাকে, শুক্রবারে ভাবিকে সময় না দিয়ে আমাদের সাথে এনজয় করতে আসেন,
হ্যাঁ, আমি চাকরি করি, আমি চাকরি করি, আমি শুধু শুক্র শনিবার এই করি।
তাই ভাবিকে সময় না দিয়ে আসেন, আমির দিঘির খেলার সময় ভাবিকে নিয়ে আসবেন, ভাবি আমার ওয়াইফকে নিয়ে ঘুরবে, আপনি আমাদের সাথে সময় দিবেন।
অবশ্যই অবশ্যই, ধন্যবাদ, আপনার কথাগুলো খুব ভালো লাগলো।
Thank you.
দর্শক মন্ডলী, এই ছিল আমাদের রাসেল ভাই, উনি রাজাবাসা দিঘির, আমরা সরি আমি কুমিল্লার যে আমির দিঘি গত খেলার যে লাইভটা আপনারা দেখেছেন, সেই আমির দিঘির উনি হচ্ছেন মালিক।
না আমির দিঘি,
তো উনি অনেকগুলো কথা বলেছেন, উনি আজকে নিজেই শিকারী। দেখা যাক ওনার পারফরমেন্স কি, দিন শেষে আমরা আবার আসবো ওনার কাছে, উনি মাছ পায় কিনা দেখাবো। তো আমরা দোয়া করি উনি একটা বড় মাছ পাক। আপনার আমির দিঘির গত যেই গত খেলার আমার লাইভটা লাইভ শেষ করার পর দেখলাম যে দুই লক্ষ একচল্লিশ হাজার লোক ছিল লাইভে।
thank you ভাই। আর আমির দিঘিটা কিন্তু এটা মসজিদের একটা ওয়াকফ সম্পদ, হ্যাঁ, ওই মসজিদের কোনো ইনকাম নেই। আমি এটা সাহস করিয়া এই পুকুরটা নিয়ে খেলাধুলা এনজয় দিই, কিন্তু আসলে আমি লাভবান না, গত খেলা যে টাকা পাইছি আমি আরো লস। কিন্তু অনেকে মনে করে টিকিট যা বিক্রি হয় সব টাকা আছে, এটা তো আমরা একটা এনজয় হিসাবে, যেরকম আমরা ক্রিকেট খেলতে গেলে মাঠে প্লেয়ার আনি,
হ্যাঁ, হিট হয়ে যাবে। আরে আগুন, দেন দেন লাইভ হিট হবে, লাইভ হিট
ক্রিকেট খেলার প্লেয়ার আনি, পুরস্কার দেই, আসলে এনজয় করি না আমরা।
অবশ্যই
এটাও কিন্তু সেম খেলা, কিন্তু কিছু কিছু খারাপ চক্র আছে, এগুলাকে নিয়ে সমালোচনা করে, তাদেরকে আমরা ঘৃণা করি এবং কি তাদের তীব্র নিন্দা জানাচ্ছি। আর যেটা বলি, তারাও আমাদের সাথে একদিন আসুক, এসে দেখুক, দেখার পরে তাদের মাইন্ড ফ্রেশ হবে।
ফ্রেশ হবে
ওইগুলো ম্যাক্সিমাম নেশাখোর যেগুলো সমালোচনা করে, ম্যাক্সিমাম গুলো এডিক্টেড, ভালো না তারা। দেখেন এদিকে কত ভালো ভালো ভদ্র ফ্যামিলির আছে, জেন্টাল। আমি ভালো আমি বলবো না, নিজে মানুষ বলবে। আর যারা আসছে দেখেন শতকরা ভালো খারাপ মিলে।
না। এই এইটার সাথে যারা জড়িত ম্যাক্সিমামে আমি দেখছি হয় তারা চাকরিজীবী, নয়তো তারা ব্যবসায়ী, নয়তো তারা কোনো একটা কিছুর সাথে জড়িত। এই ফ্রাইডেতে ছুটির দিনগুলোতে এরা সব এটা আইসা এখানে সব পুকুর পাড়ে আইসা হাজির হয়। শৌখিন মৎস্য শিকারীদের জন্য আপনাদের এই আয়োজন অবশ্যই আমরা সাধুবাদ জানাই।
Thank you আপনাকেও।
আহ হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। রাসেল ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা হলো, আমরা একটু ওই দিক থেকে ঘুরে আসি। আমরা একটা ওই পারে হিট হচ্ছে, এইদিকে এই পারে হিট হচ্ছে না কেন বুঝতেছি না।
আর আর ঠিক আছে না?
এই যে আমরা চলে আসলাম। কি অবস্থায়?
ভালো আছে ভাই, আজকে হলো না, আজকে হয় না।
মায়ের কই, মায়ের কই? আজকে হইলো না তো। এই যে আমাদের গত খেলার চ্যাম্পিয়ন,
গতকাল চ্যাম্পিয়ন
কি যেন নাম ভাইয়ের?
আসাউদ্দিন
আহসাবউদ্দিন। উনি গত খেলায় আমরা আপনাদেরকে দেখাইছিলাম, উনি প্রথম পুরস্কার পেয়েছিল। আর দিন শেষে বারো লক্ষ টাকা পাইছিল।
বারো লক্ষ টাকা পাইছিলাম।
আমার ভিডিও আপনার পেজে। এই যে আরেক খেলোয়াড়, সব খেলোয়াড়রা দিয়ে এই পারে পড়ছে আজকে। মায়ের তো হইতেছে না, মায়ের তো সব ওইদিকে হয়ে গেছে।
মানিক ভাই, নোমান ভাই, সালামত ভাই, সালামত ভাই না আমার জামাই টামাই।
কাম নয় আজকে, আজকে কাম নয়। ওই পারে খুব রৌদ্র।
আমরা দুইটা পাইছি, আট কেজি, সাড়ে আট কেজি প্রাইস নেই, প্রাইস নেই।
সাড়ে আট কেজির খাওয়ান নাই, নয় কেজি। আমার কাজটা শেষ হইলে আপনার সাথে এসে গল্প করবো।
লবণ কম দিও।
এক্ষুনি হিট হইলে ডাক দিয়েন।
এই ব্ল্যাক কাপ নিয়ে আমরা এখন প্রথম পুরস্কারে ঢুকে যাবো বাম্পার প্রাইজ।
হিট দেখাইতে পারতেছি না, হিট নাই। অনেকক্ষণ যাবৎ বিশাল বিশাল মাছ ধরে সবাই বসে রয়েছে।
না ফার্স্ট যাবো আমরা, ঠিক আছে?
এই যে এই যে হিট হয়ে গেছে, দেখা যাক। বড় নেই,
বড়
দেখা যাক।
ভালো তো ভালো লাগে তোমার ঘর।
এই কি উঠতেছে এটা? কি আইলো? আরে খাইছে না। ষাট হাজার টাকার টিকিটে এই মাছ। দেখি ভাই, দেখি। এই যে বাইরে ভাই,
আবার হড়া মারে দিন মুস্তাফা ভাই, কি শুরু করছেন আপনি? ওর কিছু দিয়ে মারুন হড়া মারছেন।
মজা পাইলাম না। ছোট্ট একটা তেলাপিয়া। দেখি ওইদিকে একটু সাউন্ড শোনা যাইতেছে, মাছ হিট হওয়ার মতো একটা ঘটনা ঘটতে পারে।
যাই আমরা ওইদিকে। কি অবস্থা ভাই, কেমন আছেন? ভিডিও দেখছেন? আপনারটা ভালো হয়েছে? সুন্দর ভিডিও হয়েছে আপনারটা। বৃষ্টির মধ্যে, ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে একটা ভিডিও, সেকেন্ড প্রাইজ না
সেরকম সেরকম
ফোর্থ হয়ে গেছিলেন? ও আচ্ছা, হুম, সেরকম না, ধন্যবাদ।
সেরকম।
মূলত কথা এটা ভিউ কত হয়েছে?
দেখি নাই, দেখি ভাইয়া সবাই ঝিমাইতেছে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের আরেকটা বড় মাছ
ভাইয়া যান
ভাত খাইছেন?
আসছে, দেখা যাক ওজন করা হবে।
হ্যাঁ খাইছি।
হ্যাঁ, ওইটা আমিও রাইছে তো আনছি তো।
Sorry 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 sorry.
না, আমি তো হোটেলে খাই ফেলছি।
দশ মতো বেটা।
দেখি, ভালো ভালো আছে।
ভাই কেমন আছে? আমার ভিডিওটা তো দিলেন না প্রথম ভিডিও, আপনারা মেসেঞ্জারে নক করলাম।
আপনি করছিলেন?
হ্যাঁ,
ও তো পেজে দিছি না,
ভিডিওটা তো দেন
পেজে ভিডিও দেয় নাই। কোনটা এটা? আমির দিঘির এখানকার প্রথম ডেটের দিব দিব।
এখানে প্রথম ডেট দশ কেজি তিনশো।
কত?